আইপিএল এর একসময় হটকেক খেলাগুলোর মাঝখানে ছিল Mumbai versus CSK, CSK versus RCB, RCB versus Mumbai. কিন্তু 2025 সালে এসে যদি আপনারা বলেন ওইগুলো মূল্যবান খেলা, কেউ মেনে নেবে না। কারণ দেখেন, মুম্বাই টেবিলের তলানিতে পড়ে আছে, 5টা খেলে একটা জয়, সিএসকে 5টা খেলে একটা জয়। সুতরাং বুঝতেই পারতেছেন ওইগুলা কিন্তু আর কাউন্টেবল দল না। এখন কাউন্টেবল দল কারা? দিল্লি আনবিটেন, পাঞ্জাব মোটামুটি আনবিটেনই বলা চলে, একটা খেলা হারছে, গুজরাট এখন টপ টেবিলে অবস্থান করতেছে। সুতরাং বুঝতেই পারতেছেন সময়ের সাথে সাথে কিন্তু সিনেমার গল্পগুলো পাল্টে যাচ্ছে। আজকের যে ম্যাচটি হবে চেন্নাস্বামীতে, বুঝতেই পারতেছেন আনবিটেন দিল্লির সাথে RCB কোন ধরনের পারফরমেন্স দেবে সেটা কিন্তু সবার নজরে থাকবে। কিন্তু কথা হচ্ছে দিল্লি কিন্তু এবার যেমন হারা নাই, কিন্তু RCB র পারফরমেন্সগুলো কিন্তু অন্য ধাঁচের ছিল। অন্য ধাঁচের বলতে কি, দেখেন তারা কিন্তু কলকাতার মাটিতে কলকাতাকে অনেক বছর পর হারাইছে। 2008-এর পর 2025 সালে এসে সিএসকে কে ঘরের মাটিতে যে হারাইছে, এমনকি মুম্বাইতে মুম্বাইয়ের বিরুদ্ধে তারা জয়লাভ করছে। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের জয়গুলো কিন্তু অনেক বিশাল ছিল। যদিও ঘরের মাটিতে তারা গুজরাটের সাথে একটা ম্যাচ হারছে, ওইগুলো যদি বাদ দেন তাহলে আজকের ম্যাচটা কিন্তু দুর্দান্ত একটি ম্যাচ হবে। আজকের ম্যাচ থেকে কিন্তু আপনারা কিন্তু জয় হতে পারেন। কিভাবে হতে পারেন? আজকের ম্যাচের সর্বোচ্চ রান কে নিবে এবং সর্বোচ্চ উইকেট টেকার কে হবে, এই দুটি প্রশ্নের উত্তর যদি আপনারা কমেন্টস করে জানান, এমনকি একটা ইউটিউবের ভিডিওটি যদি আপনারা ফেসবুকে শেয়ার করেন এবং ফেসবুকে শেয়ার করা জিনিসটি যদি একটা স্ক্রিনশট দিয়ে আপনারা ইউটিউবে দিয়ে দেন, তখন কিন্তু সেখান থেকে আমরা বিজয়ীকে বাছাই করে নিব। RCB এবার যেভাবে খেলতেছে যেন পুরো আনস্টপেবল। কারণ কি আপনারা যদি খেয়াল করে থাকেন এই দলটাকে কোনোভাবে আটকানো যাচ্ছে না। তাদের বোলিং দিয়ে বলেন, তাদের ব্যাটিং দিয়ে বলেন, এমনকি সবচেয়ে মজার বিষয় কি আপনারা খেয়াল করেছেন, গত সিজনগুলোতে বা আগের সিজনগুলোতে যে ক্লোজ ম্যাচগুলো তারা হেরে যেত, লাস্টে 1-2 ওভার বা 3-4 ওভারে তারা যখন মোমেন্টাম হারাই ফেলতো, এই ম্যাচগুলো কিন্তু তারা এবার জয়ী হচ্ছে। এটার কারণে কিন্তু তারা পয়েন্ট টেবিলের উপরে যাচ্ছে, এমনকি তাদের ভিতর কিন্তু কনফিডেন্স লেভেল বেড়ে যাচ্ছে। আপনি যদি RCB র ব্যাটিং লাইন আপ দেখেন, বিধ্বংসী batting line up. Phil Salt দুর্দান্ত খেলতে পারে, virat kohli দুর্দান্ত ফর্মে রয়েছেন, পাডিকাল তাকে কি বলবেন, তাকে কিন্তু যেন RCB লাইসেন্স দিয়ে দিচ্ছে, আপনি যান, আপনি যে আপনার মতো করে খেলেন, কোনো বাধা নিষেধ নেই। আগের সিজনগুলোতে দেখেন তার স্ট্রাইক রেট কিন্তু 100-র কাছাকাছি ছিল, কিন্তু এবার দেখেন 140, 150। সুতরাং বুঝতেই পারতেছেন। rajat patidar এই পর্যন্ত কিন্তু 4টা খেলায় তিনি দুইবার ম্যান অফ the match হয়ে গেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে সামনে থেকে লিড করতেছেন দলটাকে। 5 নম্বরে লিভিংস্টোন আসতেছে, দুর্দান্ত খেলতেছেন না, কিন্তু তিনি যে কোনো সময় ফায়ার করতে যেতে পারে। 6 নম্বর জিতেশ শর্মা, জিতেশ শর্মা কিন্তু দীনেশ কার্তিকের শিষ্য হয়ে গেছে এবং তিনি যেভাবে পিছন দিকে শট মারতেছে, আমার মনে হচ্ছে তিনি দীনেশ কার্তিকের থেকে প্রত্যেকদিন আলিম নিতেছেন। তো বুঝতেই পারতেছেন টপ 6 কিন্তু মোটামুটি পাওয়ারফুল। 7 নম্বর যদি টিম ডেভিড যুক্ত হয়ে যায় তখন কিন্তু দলটি আরো বেশি পাওয়ারফুল হয়ে যায়। টিম ডেভিড কিন্তু এক ওভারে 3টে ছক্কা পর্যন্ত মারছেন, এমনকি আরো খেলায় তিনি পারফরমেন্স। 8 নম্বরে ক্রুনাল পান্ডিয়া, বুঝতেই পারতেছেন তাদের কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ারেরই প্রয়োজন নাই। এই অবস্থায় যদি দলটি আজকে হেরে যায় চেন্নাস্বামীতে, তখন কিন্তু কষ্ট লাগা ছাড়া কিছু উপায় থাকবে না। তাদের বোলিংও তো যথেষ্ট পরিমাণ স্ট্রং, হ্যাজেলউড, ভুবনেশ্বর কুমার, ইয়াশ দয়াল, এমনকি ইম্প্যাক্ট সাব হিসেবে সুয়াশ কুমার। সুতরাং বুঝতেই পারতেছেন RCB দলটি কিন্তু অনেক স্ট্রং। কিন্তু দিল্লি দলটিকে যে আপনারা বলবেন যে স্ট্রং না, তাহলেও কিন্তু আপনারা বোকার স্বর্গে বাস করবেন। আপনারা যদি খেয়াল করে থাকেন, যদি আজকের ম্যাচে আমি আশা করি যদি ফাফের সাথে যদি রাহুল ওপেনিং করে তাহলে কিন্তু কম্বিনেশনটা দুর্দান্ত হয়। তখন দেখা যাবে ফাফের ক্লাস, রাহুলের ক্লাস, এমনকি আরেকটা উল্লেখযোগ্য বিষয় হবে হ্যাজেল আর ভুবি কি তাদেরকে আউট করতে পারে কিনা। কিন্তু দেখা যাক আজকে তারা কোন ধরনের কম্বিনেশন নিয়ে নামে। গত ম্যাচে তো এই জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাথ অসুস্থ ছিল বলে কেএল রাহুল ওপেনিং করেছে। আমি তাও চাই তিনি ফিট থাকলেও আমি চাই তারা দুজন কম্বিনেশনে আসুক, তাহলে কিন্তু তাদের ব্যাটিংটা একটু সলিড মনে হচ্ছে। তাহলে 3 নম্বরে যদি অভিষেক পোরেল নামে দুর্দান্ত দেখা যায়। 4 নম্বরে আপনি সমীর রিজভিকে খেলাতে পারেন। 5 নম্বরে অক্ষর প্যাটেল ক্যাপ্টেন, তিনি ব্যাটাতে বলাতে দুই হাতেই মনে করেন যে দুর্দান্ত খেলতে পারতেছেন। 6 নম্বরে ট্রিস্টান স্টাবস, দুর্দান্ত প্লেয়ার, বিশ্বের যে কোনো প্রান্তে তিনি দুর্দান্ত খেলতেছেন। ইয়ং রাইজিং স্টারের মাঝখানে এই প্লেয়ারটিকে আমার সবচেয়ে বেশি পছন্দ। 7 নম্বর আশুতোষ শর্মা, এই প্লেয়ারটির কথা কি বলবেন? দিল্লি প্রথম যে ম্যাচে জয়লাভ করেছিল, এই প্রশংসার কথা আমার বারবার বলতে ইচ্ছা করে। যে ব্যক্তি প্রথম 20 বলেছিল 20 রান, পরবর্তী 11 বলে তিনি কিভাবে 46 রান নিলেন, আনবিলিভেবল ইনিংস। আমার চোখে এখন সে তার ভাষে তার যে উদযাপন ছিল, তার যে সেলিব্রেশন, আমি মনে প্রাণে চাই এই প্লেয়ারটি ভালো করুক। এবং বিপ্রাজ নাগিম সে যেভাবে বোলিং করতেছে এবং ব্যাটে হাতে সহযোগী করতেছে, দুর্দান্ত কিন্তু কম্বিনেশন। এখন বোলিংয়ের কথায় যদি আসেন, এখন RCB কে যদি আজকে কোনোভাবে তারা হারাইতে পারে তাহলে বোলিং কিন্তু মূল অস্ত্র হয়ে যেতে পারে। মিচেল স্টার্কের সাথে যদি আপনি কুলদীপ যাদবের একটা কম্বিনেশন করে ফেলেন, এখন RCB প্লেয়াররা যদি তাদেরকে ট্যাকেল দিতে না পারে, বিশেষ করে প্রথম দিকে যদি virat kohli যদি মিচেল স্টার্কের বলে আউট হয়ে যায় এবং কুলদীপ যদি মিডল ওভার উইকেট নিয়ে ফেলে, তখন কিন্তু RCB আজকে হেরে যাবে। এছাড়াও কিন্তু দিল্লির আরও অপশন রয়েছে, মুকেশ শর্মা, মোহিত শর্মা, এমনকি চামিরা, যে কিনা এখন পর্যন্ত আইপিএলে খেলার সুযোগ পায় নাই এবছর, দেখা যেতে পারে, তাকেও দেখা যেতে পারে। কারণ হচ্ছে যদি আপনারা ফাফকে খেলান, স্টাবসকে খেলান, এমনকি মিচেল স্টার্ককে খেলান, তাহলে কিন্তু একজন ফরেন ক্যাটাগরি স্লট কিন্তু আপনার খালি থাকতেছে, তখন কিন্তু আপনি চামিরাকে খেলারও সুযোগ হচ্ছে। সুতরাং দেখতে বুঝতেই পারতেছেন আজকে খেলাটি কিন্তু অত্যন্ত জমজমাট হবে। আজকের খেলাটি যে জয়লাভ করবে সে কিন্তু নিশ্চিত থাকতে পারেন যে সে প্লে অফসে ঢুকে যাচ্ছে, নিশ্চিন্তে বলতে পারেন। তো আজকে যে খেলাটি হবে, বিরাট যদি রান করতে পারে স্টার্কের বিরুদ্ধে, তখন কিন্তু অ্যাবসোলুট সিনেমা হয়ে যাবে। কারণ কি, mitchell starc কিন্তু বামাতি বলার এবং বামাতি বলারের বিরুদ্ধে কিন্তু virat kohli একটু দুর্বল থাকে। এখন কুলদীপ যাদব যদি মাঝখানে উইকেট ফেলতে পারে, তখন কিন্তু দিল্লি পাল্লা ভারী হয়ে যাবে। আর অন্যদিকে যদি Chinnaswamy তে RCB যদি দিল্লিকে হারাই দেয়, তখন কিন্তু আরও একটু নাটকীয়তা বেড়ে যাবে। কারণ কি, তখন কিন্তু যে একটা ফ্যান বেস তাদের ক্যারি করে থাকে, এটি কিন্তু খুবই লয়াল। RCB যে 18 বছর হয়ে গেল কোনো কাপ নিতে পারে নাই, কিন্তু তার প্রতি সাপোর্টারদের আপনারা যদি খেয়াল করে থাকেন গ্যালারি পুরো চকচকে ভরা লালে, সুতরাং বুঝতেই পারতেছেন আজকের ম্যাচটির প্রতি কিন্তু অত্যাধিক আকর্ষণ থাকবে। এবং এরকম একটি ম্যাচ, জমজমাট ম্যাচ, মনে হয় এইবারের আসরে সবচেয়ে জমজমাট একটি লড়াই হবে। কারণ কি, এই দুইটা দল কিন্তু সবচেয়ে বেশি ভালো খেলতে, দুটি দলই কিন্তু মোটামুটি স্টেবল, তেমন কোনো পরিবর্তন কিন্তু আপনারা আশা করতে পারেন না। শুধুমাত্র দিল্লি দলটাতে যদি একটা পরিবর্তন আনা যায়, সেটা হচ্ছে জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাথ যদি গত ম্যাচের মতো যদি তিনি অসুস্থ থাকেন, তাহলে যদি আগের মতোই ব্যাটিং অর্ডার থাকে, আর যদি তিনি সুস্থ থাকেন তাকে দলে নেবে কিনা সেটা হচ্ছে চিন্তার বিষয়। যদি তাকে দলে নেয় তাহলে আমি আশা করব যে ফাফ তিনে ব্যাটিং করুক, তাহলে কিন্তু ব্যাটিং অর্ডারটা একটু সলিড দেখা যায়। আদারওয়াইজ কিন্তু মাঝখানে একটু ব্যাটিংটা একটু নড়বড়ে আমার কাছে মনে হচ্ছে। Chinnaswamy তে কিন্তু রানের প্রয়োজন, যত কথাই বলেন বোলারদের আপনার বোলিং যতই স্ট্রং হোক, দিন শেষে ওই মাঠে যদি আপনি রান করতে না পারেন তখন কিন্তু আপনি ম্যাচ জেতার পসিবিলিটি কিন্তু একটু কমে যাচ্ছে। আপনি যদি খেয়াল করে থাকেন গত ম্যাচটি কেন RCB হারছে, RCB কিন্তু ওই পরিমাণ রান করতে পারে নাই, কিন্তু পরবর্তী থেকে যখন গুজরাট এসে ব্যাটিং করলো যখন মনে হলো যেন পিচটা একদম ব্যাটিং পিচ। সুতরাং বুঝতেই পারতেছেন রান এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে আমি আজকে RCB র সাথে যাব, যেহেতু RCB খুবই দুর্দান্ত খেলতেছে এবং RCB র মাঠে খেলা, ফ্যানদের একটা বিশেষ উত্তেজনা বা চাপ থাকবে কিন্তু দিল্লির উপরে, সেই কারণে দিল্লি যদি চোখ করে যায়, আদারওয়াইজ কিন্তু দিল্লি এরকম একটা ব্যালেন্স টিম, ব্যাটিংয়ে বলেন, বোলিংয়ে বলেন, ফিল্ডিংয়ে বলেন, সুতরাং দুর্দান্ত পারফরমেন্স হতে পারে। দুটি দলেরই ক্যাপ্টেন কিন্তু দুর্দান্ত পারফর্মার, অক্ষর প্যাটেল বলেন এমনকি rajat patidar বলেন, দুজনের মাঝখানে যদি কম্পেয়ার করেন একটু এগিয়ে থাকবেন rajat patidar, কিন্তু তারপরও কিন্তু তিনি যেহেতু বোলিংও করেন অক্ষর প্যাটেলের কথা, আবার তিনি যখন ব্যাটিংও করেন তাকেও কিন্তু আপনি পিছনে ফেলে রাখতে পারবেন না। আজকের ম্যাচে কিন্তু আপনারা জয়ী হতে পারেন শুধুমাত্র দুটি প্রশ্নের উত্তর দিয়ে। একটি হচ্ছে সর্বোচ্চ রান কে করবে এবং সর্বোচ্চ উইকেট কে নিবে। আপনারা কিন্তু রান এবং উইকেট সেটাও মেনশন করে দিন। যারা হবে ক্লোজেস্ট, সর্বনিকটবর্তী যে প্রার্থী হবেন তারা কিন্তু জয়ী হবেন। এখন তারপরে আরেকটা শর্ত কিন্তু রয়েছে, সেটি হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি আপনাদের ফেসবুকে শেয়ার করে দিবেন। সেটি শেয়ার করার পরে একটা স্ক্রিনশট আপনারা ইউটিউবে কমেন্টস করে আপনারা জানিয়ে দিবেন। সুতরাং বুঝতেই পারতেছেন আজকে কিন্তু দিল্লি এবং RCB র জয়ের সাথে কিন্তু আপনাদেরও জয়ের সম্ভাবনা রয়েছে। 1000 টাকা আপনারা জয়ী হতে পারবেন। সময়ের সাথে সাথে কিন্তু মানুষের টেস্ট পাল্টায়, চাহিদা পাল্টায়, সেটার একটা বাস্তব নমুনা হচ্ছে আজকের ম্যাচটি। তা না হলে কিন্তু আজকের ম্যাচটির হাইপ কিন্তু এই পরিমাণ উপরে থাকতো না, যেখানে মুম্বাই সিএসকে ম্যাচের হাইপ থাকতো বেশি, সিএসকে RCB র ম্যাচের হাইপ থাকতো বেশি। কিন্তু কেন আজকে দিল্লি RCB র ম্যাচ হাইপ বেশি? কারণটা হচ্ছে তারা খুব ভালো খেলতেছে। এই ভালো খেলাটাই হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। সুতরাং দেখা যাক আজকের ম্যাচে কারা জয় হতে পারে। আমি RCB র পক্ষে যাচ্ছি, আপনারা কার পক্ষে যাচ্ছেন সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। দেখাবেন নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সাথে।